আরজিকর হাসপাতালে পড়ুয়া চিকিৎসকের নির্যাতন করে হত্যার প্রতিবাদে নৈহাটির গরিফা সিং ভবন থেকে গৌরীপুর চৌমাথা পর্যন্ত বিক্ষোভ মিছিল করে বিজেপি যুব মোর্চা এবং বিজেপির পক্ষ থেকে দাবি, দোষীদের শাস্তি না হলে ভবিষ্যতে সারা ব্যারাকপুর জুড়ে বৃহৎ প্রতিবাদ করা হবে।
গতকালকে আমরা সংবাদ মাধ্যমে দেখেছি যে আরজিকর হসপিটালে এক মহিলা ডাক্তার, ওনার বয়সও তেমন নেই, তাকে ধর্ষণ করে তার খুন করা হয়েছে।
ধর্ষণ করা।
এবং এই ঘটনা ঘটেছে যিনি আমাদের প্রদেশের স্বাস্থ্যমন্ত্রী, তার সাথে তিনি পুলিশ মন্ত্রী, উনি মুখ্যমন্ত্রী একজন মহিলা, এবং সরকারি হাসপাতালে এই ধরনের ঘটনা
সেমিনার হলে
সেমিনার হলে এটা কোনোভাবেই মেনে নেওয়া যাবে না, সহ্য করা যাবে না। এবং এই ধরনের ঘটনা যে প্রথমবার হয়েছে তা নয়, এর আগেও আমরা দেখেছি বহুবার। সে আপনি পার্ক স্ট্রিট কাণ্ড বলুন, কাটোয়া লোকাল কাণ্ড বলুন, কামদুনি কাণ্ড বলুন, সন্দেশখালিতে তো যাচ্ছে তাই অবস্থা।
একজন গ্রেপ্তার করা হয়েছিল, একজন
দেখুন, সেই একজন গ্রেফতার যাকে করা হয়েছে তিনিও হোমগার্ড, যতক্ষণ এখন অবধি যা খবর আসছে। এবং হোমগার্ড কার আন্ডারে পড়ছেন? মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই পুলিশ মন্ত্রী, পুলিশ মন্ত্রী আওতায়, ওনার মন্ত্রিত্ব আওতায় পড়ছে হোমগার্ড। কেবলমাত্র যে হোমগার্ডকে ধরে নিলে হবে তা নয়, ওখানকার স্টুডেন্টরা ডিমান্ড করছে, সিভিক পুলিশকে ধরা হয়েছে, ওখানে স্টুডেন্টরা ডিমান্ড করছে যে এই ঘটনা কেবলমাত্র একজন ঘটাতে পারে না, এর সাথে নিশ্চয়ই অনেকে কিন্তু জড়িত আছে।
বহিরাগত।
প্রত্যেকটা হাসপাতালে আপনি চলে যান, জিএনএম হাসপাতালে কারা কাজ করছে? তারা হচ্ছে পার্ট টাইমার, তাদের কোনো ট্রেনিং নেই, তারা হচ্ছে আয়ার কাজ করছে। এরা হচ্ছে কেউ না, এরা হচ্ছে তৃণমূলের দালাল, কেউ তৃণমূলের গুন্ডা। পার্টি অফিসে বসে তিনশো টাকা আড়াইশো টাকার রোজ দিয়ে তারা কাজ করে, তাদেরকে রাখা হয়েছে। পার্টি অফিস থেকে হসপিটাল চলছে, পার্টি অফিস যাকে বলবে তাকে রাখতে হবে, আয়ারদের রাখতে হবে, এবং ডাক্তার, মেডিকেল সুপার, তারা কি কোনো কিছু বলতে পারবে না।
বিরোধী দলের পক্ষ থেকে কিভাবে প্রতিবাদ করবেন?
দেখুন, আমরা রাস্তায় নেমেছি। আমাদের মাননীয় রাজ্য সভাপতি ডক্টর ইন্দ্রনীল খাঁ মহাশয় উনি আমাদের বলেছেন প্রত্যেক জায়গায় আমাদের এই প্রতিবাদ কর্মসূচি চলছে। আজকেও আমাদের রাজ্য সভাপতি তিনি আরজিকর হসপিটালের সামনে উনি প্রতিবাদ করছেন। আমরা এর বিচার চাই। এবং একজন এতে কেবলমাত্র একজনকে ধরলে হবে না, গোটা পুলিশ ব্যবস্থা। সবথেকে বড় বিষয় হচ্ছে পুলিশ পুরো ম্যাটারটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে। পুলিশ চেয়ে চেয়ে জোর করে সই করিয়ে নিয়েছে, সই করিয়ে সেই পুরো বিষয়টাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে। এবং এই ঘটনায় যত পুলিশের আধিকারিকরা আছেন সবার তলব করা হোক এবং সবাইকে সাসপেন্ড করা হোক। কেবল একজনকে ধরলে এটা এই কেসে কিন্তু আসল তথ্য পাওয়া যাবে না।
মুখ্যমন্ত্রী বলেছেন যে কোনো তদন্তের
মুখ্যমন্ত্রী বলে তো দিলেন, একজন মা নিজের সন্তানকে হারিয়েছেন। গোটা বাংলা সব থেকে র্যাঙ্ক ওয়ান, গোটা দেশে র্যাঙ্ক ওয়ান হচ্ছে মিসিং ওমেন, মহিলা সব থেকে বেশি এখান থেকে নিখোঁজ হয়। mamata ব্যানার্জি কি ফেস করবেন? যার প্রাণ গেছে তাকে কে ফিরিয়ে দেবে? এবং mamata ব্যানার্জি নিজেই তো স্বাস্থ্যমন্ত্রী, হসপিটালে ঘটনা ঘটেছে, ওনার নিজে পদত্যাগ করা উচিত। কেবল যে রেপ করেছে তাকে করলে হবে না।
আজকে কি প্রতিবাদ আজকে প্রতিবাদ মিছিল?
স্বাভাবিক আমরা প্রতিবাদ জানাবো এবং আমরা পুলিশকেও জানিয়েছি। আমাদের প্রতিবাদ মিছিল আজকে নৈহাটিতে হচ্ছে, পরবর্তী আমরা কর্মসূচি নিশ্চিতভাবে আমরা আপনাদের।
নৈহাটি থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel twenty four by seven.